তুফান তুফানের গতিতে চলবে, রিভেঞ্জ তার রিভেঞ্জের গতিতে চলবে। ইন্ডাস্ট্রি লিড দেওয়ার মতো কারো ক্ষমতাই নাই। ইন্ডাস্ট্রিতে আমরা কি তাহলে বাইসাইছি নাকি ইন্ডাস্ট্রি? তার দর্শক হায়াত ভাইকে গালাগালি করে, দেলোয়ার জাহান চন্দ্রকে গালাগালি করে, আমারে গালাগালি করে, কুকুর সবসময় পায়ে তো কামড় দিবে। কাজী হায়াত সাহেবের মতো লোকটা যখন কেউ মানুষ বকা দেয়, তো এটা কি তখন কি আমরা ঠিক থাকতে পারি না?
জয়কে নিয়ে দিন কাটছে অপুর। মাতৃত্বকালীন বিরতি শেষে সবুজ অঙ্গনে ফিরলেও সিনেমায় খুব একটা চোখে পড়ে না তাকে। এর মধ্যে কয়েকটি কাজ হলেও আলোচনায় আসতে পারেননি নায়িকা। যদিও সিনেমা ছাড়াও তুমুল ব্যস্ত এই নায়িকা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনার সিরিয়াত ফারুকী। প্রিয় দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে সবাই বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। প্রত্যেকটা বছর ঈদ বা কুরবানি আসলেই, মানে সিনেমা মুক্তি দেওয়ার মৌসুম আসলেই, ঈদে বলেন বা কুরবানিতে বলেন, শাকিব খান এবং শাকিব খানের সিনেমা এবং প্রযোজক ইকবালের আলোচনা সমালোচনা যেন লেগেই থাকে। আপনারা জানেন গত ঈদে শাকিব খান এবং শাকিব খানের রাজকুমারের সাথে ডেড বডির একটা কম্পেয়ার সেল, মানে এক প্রকার ধরতে গেলে ইকবাল বিভিন্ন সময় বিভিন্ন বিস্ফোরক মন্তব্য করেছে শাকিব খানের রাজকুমার নিয়ে। এবার ঈদে শাকিব খানের তুফান আসতেছে, সে তুফানও এবার বিস্ফোরকপূর্ণ মন্তব্য করতে ছাড় দেননি প্রযোজক ইকবাল। আবার আপনারা জানেন ইতিমধ্যে প্রযোজক ইকবালের এই ঈদে আসতে চলেছে, আপনারা সবাই জানেন রিভেঞ্জ, চিত্রনায়ক রোশন এবং চিত্রনায়িকা শবনম বুবলি। তো যে যার মতো করে তাদের সিনেমা প্রমোশন বিভিন্নভাবে তাদের মানে চেষ্টা চালিয়ে যাচ্ছে। এদিকে এবার মুখ খুলেছেন প্রযোজক ইকবাল। তিনি শাকিব খানের তুফান সিনেমা এবং বর্তমানে মানে সমসাময়িক বিষয় নিয়ে বেশ কিছু মন্তব্য করেন। তিনি মানে এক প্রকার বলেন যে আমি ভদ্রতায় আমি মুখ খুলি না, তিনি নাকি মুখ খুললে অনেক কিছু বলতে পারেন। তো এই বিষয়টা নিয়ে আমরা সরাসরি প্রযোজক ইকবালের মুখ থেকে একটু শুনে আসবো দেশ টিভির জন্য। তার আগে আপনাদেরকে ছোট একটি অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটি এখন সেটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। অন্যদিকে শাকিব খানের তৃতীয় বিয়ে প্রসঙ্গে মুখ খুলেছেন অপু বিশ্বাস, তার ছোট একটি প্রতিবেদনও আপনাদেরকে দেখাবো। তো আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, এক মুহূর্ত না টেনে স্কিপ না করে ভিডিওটি সবাই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবাইকে।
তুফান তুফানের গতিতে চলবে, রিভেঞ্জ তার রিভেঞ্জের গতিতে চলবে। ইন্ডাস্ট্রি লিড দেওয়ার মতো কারো ক্ষমতাই নাই। ইন্ডাস্ট্রিতে আমরা কি তাহলে বাইসাইছি নাকি ইন্ডাস্ট্রি? তার দর্শক হায়াত ভাইকে গালাগালি করে, দেলোয়ার জাহান চন্দ্রকে গালাগালি করে, আমারে গালাগালি করে, কুকুর সবসময় পায়ে তো কামড় দিবে। কাজী হায়াত সাহেবের মতো লোকটা যখন কেউ মানুষ বকা দেয়, তো এটা কি তখন কি আমরা ঠিক থাকতে পারি না? আমার কি দর্শক ভাই ব্রাদার নাই? আমার কি লোকজন নাই? আমার ছবি কি দর্শক চলে না? তাকে হাইটা গেল তো বলে যে ভাই আমরা হিরোর ভক্ত না, আমরা আপনার ভক্ত। আমরা যদি শোনো মুখ খুলি, আমি ইকবাল যদি মুখ খুলি, ইন্ডাস্ট্রিতে আর দুই একটা নায়ক দাঁড়ায়। বাংলা সিনেমা তো কিছুটা তো কন্ট্রাক্ট হচ্ছেই, এখন হল তো বাঁচাইতে হবে।
যেই কারণে আমরা কিন্তু পারমিশনটা দিয়ে দিচ্ছি। হলটা তো আগে, তাই না? এটা নিয়ে এখন আর সামনে দেখি আমাদের সামনে নেক্সট মিটিং ছিল, গতকালকে মিটিং ছিল, তো গতকাল মিটিং আমি অ্যাটেন্ড করতে পারি নাই, খুব ঝামেলার ভিতরে ছিলাম। তো নেক্সট মিটিংয়ে দেখি ইনশাল্লাহ কী করা যায়। অনেকে সত্যি কথা বলতে পারে না, অনেকে ওই সাহসটা নাই, হ্যাঁ, যেই কারণে আমি সঙ্গে সঙ্গে স্টেপ বলে দিই। এটা হলো আমার সবচেয়ে একটা বড় গুণ আমি মনে করি। তুফান তো তুফানের একটা দর্শক আছে, তুফান তো স্টার নিয়ে বানাইছে, যেমন চঞ্চল আছে বা নাবিলা আছে, মিম আছে, অনেক স্টার এখানে আছে, হ্যাঁ আছে, এখানে স্টার আছে। তো ওই হিসাবে প্রথম তো স্টারদেরকে দেখতে যাবে মানুষ, এটাই তো সত্য কথা। স্টার দেখার পরে দুদিন তো স্টার দেখবে, এটা আমি দুদিন, এটা সত্য কথা। বাট তারপর আমি বলতে পারি যে রিভেঞ্জ ছবিটা দেখার পরে মানুষ কিন্তু ভিড়বে আমার ছবিটা দেখার জন্য, ঠিক আছে, এটা আমি মনে করি। তো তুফান তুফানের গতিতে চলবে, রিভেঞ্জ তার রিভেঞ্জের গতিতে চলবে। আমি চাই দুটা ছবি ভালো চলুক। আমার রিভেঞ্জটা এই কারণে চলতে পাবলিকে দেখতে বলি, ইন্ডাস্ট্রিতে আর দুই একটা নায়ক দাঁড়াক, ইন্ডাস্ট্রির ভালোর জন্য বলতেছে এটা। ইন্ডাস্ট্রিতে দুই চারটা হিরো যদি না দাঁড়ায় তাহলে ইন্ডাস্ট্রি তো বাঁচাতে পারবো না। যেই কারণে আপনারা দেখবেন রোশনের এইবার রোশনের অ্যাকশন, রোশনের গেট আপ, রোশনের স্টাইল কোনো দিক দিয়ে আপনার ফালা দিতে পারবেন না। দর্শক বিচার করবে, এটা বিচারটা দর্শক করবে। এবং আমি চাই মনের প্রাণে ইন্ডাস্ট্রিটা উঠুক এবং দুটা ছবি মানুষ দেখুক, যেগুলো ছবি রিলিজ হচ্ছে সব দেখুক, কিন্তু বিচার তো পরে দর্শকের হাতে। তাহলে আপনার যখন দর্শক যখন বেড়ে আসে তখন কিন্তু 10-12টা ক্যামেরা থাকে, ইউটিউব থাকে, সব দিকে, তখন কিন্তু এসে জিজ্ঞেস করে যে ছবিটা কেমন লাগলো, তখন মানুষ বিচার করবে। যদি খারাপ বানায় খারাপ বলবে, আর যদি ভালো বানায় ভালো বলবে। যদি ইন্ডাস্ট্রি লিড দেওয়ার মতো কারো ক্ষমতাই নাই, ইন্ডাস্ট্রি লিড দেবে মানে এটা হলো ফালতু একটা কথা। এটা ইন্ডাস্ট্রি লিড দেবে মানে ইন্ডাস্ট্রিতে আমরা কি তাহলে বাইশাইছি নাকি? ইন্ডাস্ট্রি লিড দেয় না, ইন্ডাস্ট্রি লিড শব্দটাই ভালো লাগে না, ঠিক আছে। অতএব হ্যাঁ, এখন সে ছবি করতেছে, তার শ্রেণী তার একটা দর্শক আছে, তার দর্শকগুলো কি ভালো নাকি? তার দর্শক হায়াত ভাইকে গালাগালি করে, দেলোয়ার জাহান চন্দ্রকে গালাগালি করে, আমারে গালাগালি করে, বিভিন্ন মানুষকে গালাগালি করে, তারা কি ভালো দর্শকটা? তারা তো বাপের মতো লোকরে গালাগালি করে, তারা বড় ভাইদের মতো লোকদের গালাগালি, তার দর্শক ভালো না। কিন্তু ফকিনের ফকিন এগুলো টোকাই এগুলো দর্শক। দর্শক দেখো আরো অন্য অন্য মানুষের দর্শকগুলো কারা, তাই না? আমি কাজী হায়াত সাহেবের মতো লোককে যখন কেউ মানুষ বকা দেয়, তো এটা কি তখন কি আমরা ঠিক থাকতে পারি নাকি? তো দর্শক ভালো নাকি? ওগুলো বলে লাভ নেই। আমারও তো অনেকে বলে যে ভাই আমরাও দেই, তো আমি কি বলি? আমি বলি এই তোমরা কি বাচাল, তোমরা বলবা মানে কুকুর সবসময় পায়ে তো কামড় দিবে না, আমার কি দর্শক ভাই ব্রাদার নাই? আমার কি লোকজন নাই? আমার ছবি কি দর্শক চলে না? আমার রাস্তাঘাটে হাইটা গেলে তো বলে যে ভাই আমরা হিরোর ভক্ত না, আমরা আপনার ভক্ত। এইসব কথা তো শুনি। কালকে তো ফোন করে একজন বলছে আমার এই কথা। তাহলে আমি কোনো ওরাও তো বলতে চায়, আমি জেন্টেলম্যান। আমার দর্শক আমার যারা, তারা ভদ্রলোক, তারা ভালো লোক, তারা কখনো বড়দেরকে অসম্মান করে কথা বলবে না, দর্শকদের গালাগালি করবে, আর্টিস্টদের গালাগালি করবে না, সিনিয়রদের গালাগালি করবে না।
যখন আমি কইতেছি না মামুন এখন থাকবো না, আমি গ্রামে চলে যাবো, তখন কয় গ্রামে গিয়ে কি কাজ করতে পারবো? গ্রামে গিয়ে তো আর কাজ করতে পারবো না, থাকো কয় রয়েছে এখন, কোনো সমস্যা তো হয় না। কি সমস্যা? আমি না মানুষ আবার কানা খোঁচা করবো, খারাপ করবো। না খারাপ কিনা করবো, ও আছে আমার ভাইয়ের মতনই তো আছে, সমস্যা কি, থাকুক।
তখন পর্যন্ত কি কোনো বিয়ের ব্যাপার আলোচনা হয়েছিল?
না না, কোনো বিয়ার ব্যাপারে কোনো আলোচনা করে কিছু করে নাই। গত এই এক বছর ধরে বিয়ার ব্যাপারে আলাপ করছে। যখন কইতেছে আমার বিয়া করতেইব, তখন মামুন কইতেছে মানে তোর বিয়া করবো কেন, তোর তো বিয়ার করার আমার কোনো কথা হয় নাই, আর কোনো যুক্তি দেওয়া হয়নি, আর তোর বিয়া করবো আমি কোন স্বার্থকে? আর তুই এখনই বিয়া ছাড়া তুই আমার মা ভাই বোন কাউরে দেখতে পারস না, আমি তো দেখছি দেখতে পারস না, ঠিক মতন টাকা পয়সা দিতে দেস না, সব তোর ওই অ্যাকাউন্টে নিয়ে জমাস। মামুনের সরল সোজা সরলতা নিয়ে মামুনের টাকাগুলো ওর অ্যাকাউন্টে নিয়ে ঢুকাইতো। তা আমাকে চাইলে অল্প অল্প কিছু কিছু দিত, সেটা তো কোনো রকম খাইতাম চলতাম। এখন ওই লাইলাই কি করতো, এরকম করতো। করার পরে কয় ঠিক আছে তুই আমার, আমি ফোলানি নিতে চাই, নিতে দেয় না। এটা নিয়ে কিন্তু আমাদের বাসায় বিশাল ঝগড়া হয়েছে। ওদের ও যেই জায়গা চাকরি করে, এটা মনে হয়েছে এখন, ও যেই জায়গা চাকরি করে ওই জায়গা অফিসে আপনারা দরকার পড়লে যাইবেন, ওই জায়গার অফিসের কিছু স্টাফ আছে, কিছু লোক আছে, বড় বড় অফিসার আছে কিছু, ওর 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 আন্ডারে ওর নিচে যারা চাকরি করে ওই লোকগুলো আছে। ওর বাড়ির ড্রাইভার ছিল, গাড়ির ড্রাইভার। ও আমার বাসায় গিয়া যখন ঝগড়া করছে এটা নিয়ে, তখন কিন্তু ওটা নিয়ে বিরাট ঝগড়া হয়েছিল, অনেক ঝগড়া হয়েছিল। মামনের একটা এসি কিনে দিছে, এসিটা খুললে আনতে গেছে। তখন আমি কিছু এসিটা খুললে নিয়ে তুই শিগগিরই আমার বাসার বাইরে, আর কখনো আমার বলার কাছে আবি না। লাস্টে যখন ঝগড়া লড়া হয়েছে ওর পরে হয় কি করলো, আবার এসিটা থুইয়া ওই বেটাগোর সামনে আমি ও খারাপ বুড়া কথা বলছি, মিথ্যা কথা কম না, রাগের ঠেলা অনেক কথাই বলছি। কেন তুই বাই বানায় এখন আবার এই কথা কস কেলিয়া, আজকে এগুলো কি কস, তোর বয়স কি আর ওর বয়স কি? লাইলার কিন্তু দুইটা বিয়ে হয়েছে।
হয় যে ক্যামেরা খুললে অপু, ফেসবুক খুললে অপু।
এবার শাকিবের তৃতীয় বিয়ে নিয়ে মুখ খুললেন অপু বিশ্বাস। বললেন কিছুদিনের মধ্যেই দিবেন বড় ধামাকা খবর। তবে কি শাকিবের তৃতীয় স্ত্রী তিনিই হতে চলেছেন? কিসের ধামাকা দিতে চলেছেন এই নায়িকা? ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা অপু বিশ্বাস শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে করেছিলেন সর্বাধিক সিনেমা।
ভালোবাসি বলিস যদি একবার।
নায়কের সঙ্গে প্রেম, বিয়ে বিচ্ছেদের পর সন্তান জয়কে নিয়ে দিন কাটছে অপুর। মাতৃত্বকালীন বিরতি শেষে সবুজ অঙ্গনে ফিরলেও সিনেমায় খুব একটা চোখে পড়ে না তাকে। এর মধ্যে কয়েকটি কাজ হলেও আলোচনায় আসতে পারেননি নায়িকা। যদিও সিনেমা ছাড়াও তুমুল ব্যস্ত এই নায়িকা। ব্র্যান্ডিং, প্রমোশন এবং বাণিজ্যিক প্রতিষ্ঠান উদ্বোধনের পাশাপাশি নিজের ইউটিউব কন্টেন্ট তৈরি, স্টেজ শো এবং সন্তান জয়কে নিয়ে সময় কেটে যাচ্ছে অপু বিশ্বাসের। পাশাপাশি শাকিব প্রসঙ্গ নিয়েও আলোচনায় থাকেন এই নায়িকা। ব্যস্ততার মধ্যেও সম্প্রতি প্রথমবারের মতো ইউরোপে ঘুরে দেশে ফিরেছেন অপু। এক সপ্তাহের ভ্রমণে ঘুরে বেরিয়েছেন ফ্রান্স, বেলজিয়াম ও স্পেন। বার্সেলোনায় করেছেন একটি শো। ছোট্ট এই ট্যুরের সফর সঙ্গী হয়নি জয়। দেশে ফিরে গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন অপু বিশ্বাস। এরই মধ্যে বেসরকারি টেলিভিশন চ্যানেল নাগরিক টিভির একটি অনুষ্ঠানে নিজের ব্যক্তিগত বিভিন্ন ইস্যুতে কথা বলেছেন অভিনেত্রী। এর মধ্যে আছে শাকিব খানের তৃতীয় বিয়ের প্রসঙ্গ। এবছরই শাকিব খানের বিয়ে হচ্ছে। আরশাদ আদনানের এমন মন্তব্য নিয়ে অপু বলেন, উনি শাকিব খানের খুব ভালো বন্ধু। বন্ধু অনেক সময় পরিবারের থেকেও বেশি হয়, এটা তাদের বন্ধুত্বের কথাবার্তা।
উনি তো শাকিব খানের খুব ভালো বন্ধুও।
এ কারণে এ বিষয়ে ব্যাখ্যা আমি কিভাবে দেব, এখানে আমার তো ব্যাখ্যা দেওয়ার কোনো জায়গা নেই। অপু আরো বলেন, বাংলাদেশ দল জিতলে বা হারলে কেমন লাগে সেই অনুভূতির কথাও অভিনয় করে প্রকাশ করেন অভিনেত্রী। বলেন, একটা সময় পুরো পরিবার নিয়ে খেলা দেখা হতো। মাশরাফি ভাইকে খুব পছন্দ করতাম, তার ইনজুরিতে চিন্তায় পড়ে যেতাম সবাই। এমনকি আউটডোর শুটিং এ গিয়েও অনেকে মিলেই ক্রিকেট খেলতাম। আরেকটি গণমাধ্যমে দেয়া একটি সাক্ষাৎকারে ভবিষ্যৎ পরিকল্পনাও জানালেন নায়িকা। অভিনেত্রী বলেন, এই ঈদে তার ভক্তের জন্য আছে ধামাকা খবর। তবে কি ধামাকা দিতে চলেছেন অপু বিশ্বাস? তবে কি শাকিব খানের তৃতীয় বউ হতে চলেছেন অপু বিশ্বাস? কিসের ইঙ্গিত দিলেন তিনি? এছাড়া জানালেন, ইউটিউব চ্যানেলে রান্নার রেসিপি নিয়ে হাজির হবেন তিনি, সঙ্গী হবেন চলচ্চিত্রের আরও তারকা। যদিও কারা কারা থাকছেন সেটি এখনই বলে দিতে চাইছেন না নায়িকা। দুই একদিনের মধ্যেই শুরু হবে। চ্যানেলটি ঘিরে বড় পরিকল্পনাও আছে অপু বিশ্বাসের। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, অপু বিশ্বাস কি শাকিব খানের বউ হতে চলেছেন, নাকি শাকিব ও অপুর মধ্যে কোনো সম্পর্কই এখন আর নেই?
সুপ্রিয় দর্শক, কিন্তু আপনারা সবাই প্রযোজক ইকবালের বেশ কিছু মন্তব্য শুনেছেন।
অবশ্যই মন্তব্য করে জানাতে ভুলবেন না।
বর্তমানে তার ঈদে আসতে চলেছে তার প্রযোজিত সিনেমা, অর্থাৎ তিনি পরিচালনা করতেছেন এই সিনেমাটি, যার নাম হচ্ছে যে রিভেঞ্জ, চিত্রনায়ক সাইমন এবং বুবলি। তো সবাই যারা শাকিব খানকে যারা ভালোবাসেন তারা শাকিব খানের তুফান দেখবেন এবং রিভেঞ্জ অবশ্যই দেখবেন। মানে সব সিনেমা দেখতে হবে, কম আর বেশ সবার ফ্যান ফলোয়ার আছে, কিন্তু দিন শেষে ফিল্ম ইন্ডাস্ট্রিকে তো এগিয়ে নিতে হবে। সেটা প্রযোজক ইকবালের সিনেমা বলেন বা শাকিব খানের তুফান বলেন বা আরও অন্যান্য যারা নায়ক আছে তাদের সিনেমা বলেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বিষয়টা নিয়ে আপনাদের প্রতিক্রিয়া জানতে চাই কমেন্ট সেকশনে। প্রযোজক ইকবাল যে মন্তব্যগুলো করেছে সেগুলো সম্পর্কে আপনাদের মতামত জানতে চাই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। দেখা হবে না কোনো ভিডিওতে। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দেবেন। এতক্ষণ।